হিসেবে তারা সবাই হচ্ছে আরোহী মিমকে চায় যে আরোহী মিমকে দেখবো।
আমার কাছে মনে হয় না এখন আর আমার কোনো ফিকশনে বা মিউজিক ভিডিওতে আপনি যার নামটা বললেন তাকে কেউ চায়, বাট যদিও চায় আমি আর কখনো করব না।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ইতিমধ্যে জানেন যে আরোহী আপু এবং মিরাজ ভাইয়ার মধ্যে একটা গেঞ্জাম চলছে। অনেক দিন ধরে তারা দুজন একসাথে নাটক করছে না এবং কোনো ধরনের টিকটক ভিডিও মিলছে না ইউটিউবে এবং টিকটকে এবং ফেসবুকে। তাদের দুজনকে দর্শকরা অনেক বেশি মিস করে এবং মিরাজ ভাইয়া একটা ইন্টারভিউতে বলেছিলেন যে,
আমার কাছে মনে হয় না এখন আর আমার কোনো ফিকশনে বা মিউজিক ভিডিওতে আপনি যার নামটা বললেন তাকে কেউ চায়, বাট যদিও চায় আমি আর কখনো করব না।
আপনারা তো শুনতেই পারলেন মিরাজ ভাইয়া কি বলল। আমরা মনে হয় তাদের এই জুটিটা আমরা হারিয়ে ফেলছি। আবার মিরাজ ভাইয়া ইন্টারভিউতে আর একটা কথা বলেছিলেন যে,
সো এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
এই কথাটা শুনে বোঝা গেল যে আরোহী মিমের সঙ্গে মিরাজ ভাইয়ার একটা রিলেশন ছিল। আর গাইজ, আরোহী মিম ওনার ফেসবুক পেজে একটা স্টোরি লাগিয়েছেন যে আরোহী মিমের নাম শুনলে আলগা বাবের ঠেলায় বাঁচে না, অথচ এই আরোহী মিমের হ্যাশট্যাগ ছবি ছাড়া নাটক ইন্টারভিউ চলে না। পাবলিকের আলগা সিম্পেথি নিয়ে আর কয়কাল। আমার মনে হয় আরোহী আপু এই ইন্টারভিউটার কথা বলেছেন, যে ইন্টারভিউটি আরোহী আপুর ছবি এবং নাম বলা হয়, এমনকি এই ইন্টারভিউর ভিতরেও আরোহী আপুর ছবি দেওয়া হয়। আমার মনে হয় আরোহী আপু এই ইন্টারভিউর কথাও বলেছেন। আমরা এইগুলো আর চাই না, আমরা চাই তারা আগে যেরকম ছিল সেই রকমই হয়ে যাক। র্যাঙ্কিং এর মধ্যে তাদের দুজনের জুটি ছিল বেস্ট জুটি। আর গাইজ, আপনারা কারা কারা আরোহী আপু এবং মিরাজ ভাইয়ের নাটক দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। র্যাঙ্কিং এর সকল তথ্য পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং আরোহী আপু এবং মিরাজ ভাইয়ের আর কি কি হয় সব কিছু নিয়ে আসবো এই চ্যানেলে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে জানান আপনার মতামত। আপনি কি তাদেরকে আবার একসাথে দেখতে চান নাকি চান না, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।